কি গান গাইছেন? এক নম্বর তিনি বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আবার নিজের সাক্ষী নিজে দেয়, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। তো তুমি মৌলবী সাক্ষী দেওয়া লাগবো? তুমি কি নবীর জিকির করা লাগবো? যখন কেউ ছিল না, নবীরে ডাকছে কে? তো তুমি মৌলবী ডাকলে কি আর না ডাকলে কি? আল্লাহকে বন্ধু, আপনাকে ডাকার জন্য, রাজি করার জন্য আমি আল্লাহই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা বলেন? এই বিষয়গুলো হলো ইমানি আলোচনা। আমরা দেশে তো ওয়াজ আসলে তাফসিরে বাংলাদেশ, আর তাফসিরে দিল্লি, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা। আমরা দেশের মধ্যে এই তাফসির, আর আমরা যখন ওয়াজে বসি তাফসিরে মদিনা। ঠিক কিনা বলো? ওয়াজ মাহফিলকে ওয়াজ মাহফিলের মতো ব্যবহার করতে হবে। ওয়াজ মাহফিল এটা পলিটিক্যাল কোন স্টেজ নয়। এই তাফসিরের মাহফিলগুলোকে আজকে বিনোদনে রূপান্তরিত করে দিয়েছে, মিথ্যার কারখানা বানিয়ে দিয়েছে। এই জন্য আজকে এখন হুজুরদেরকে দেখলে, ইসলামের কথা বললে তারা আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলে। অনেক মানুষ আমাদের কথা বিশ্বাস করতে চায় না। এই জায়গাগুলো কারা নষ্ট করেছে সেগুলোকে ফাইন্ড আউট করেন। এদেরকে ধর্মের মানুষ ধর্মের কথা বলবে, যারা কোরআন নিয়ে রিসার্চ করে তারা কোরআনের কথা বলবে, তত্ত্বের কণ্ঠে কথা বলবে। যারা কোরআনের মাঠে এসে মিথ্যা কথা বলে, ধর্মের নামে অধর্মের চর্চা করে, ধর্মান্ধতা ছড়ায়, ধর্মকে ব্যবহার করে কথা বলে, সুযোগ পেলে ধর্ম ব্যবহার করে, যখন আবার চেয়ারের প্রশ্ন আসে হক কথা গোপন করে, যখন কোনো ক্ষমতার প্রশ্ন আসে হক কথা গোপন করে, এটা কখনো রিয়েল ইসলাম হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? পবিত্র ঈদে মিলাদুন নবী। সুবহানাল্লাহ কোনা গেলে গেলে এই সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ আব্বুরে, কষ্ট হচ্ছে আপনাদের? এখনো তো আমি আলোচনা ঢুকি নাই, ভূমিকায় আছি যে, শুধু আনতাছি যে আনতাছি। মারহাবা জোরে কোনা গেলে গেলে যাওয়ার সময় তো জিকির হবে ইনশাআল্লাহ। মারহাবা কর।
মারহাবা। আরো 2 ঘন্টা।
না না না, শুনেন শুনেন, এগুলো করেন না তো, এগুলো জুলুম। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সুবহানাল্লাহ জোরে গান। এ আপুরে, ও বাবা, কি ভাষায় ওয়াজ করব? আমার নবী, আপনার নবী দোলনার মধ্যে একবার ডাইনে যায়, বামে যায়, বাতাস বাতাস নাই। এরপরে একদিন আমার নবী যখন টুকিটাকি হাঁটে, ওই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন ছোটবেলায় ছিলেন আপনার দোলনাটা বিনা বাতাসে লড়ছিল। এখন আমার প্রশ্ন হলো, মানুষ দেখি নাই, দোলনাটা লড়লো কিভাবে? আমার নবী ডাক দিয়া কয়, ও চাচা, বাতাস নাই, কিছু নাই, কিন্তু আমার দোলনাটা একজন ফেরেশতা লড়াইছে, যার নাম হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম। রইছে। জিজ্ঞাসা করলাম, কে গো? তিনি বলেন, আমারে তুমি চিনো না, আমাকে আপনি চিনেন না, আমার নাম হলো হযরতে হাজেরা। এরপর আরেকটা নারী দেখলেন, জিজ্ঞাসা করে, কে গো আপনি? কয়, আমারে আপনি চিনেন না, আমি হইলাম পৃথিবীর এমন নির্যাতিতা স্ত্রী, আমি আমার স্বামীরে মহব্বত করছি, কিন্তু আমার স্বামী আমারে মূল্যায়ন করে নাই, আমাকে শুধুমাত্র মারতো, আঘাত করতো। কেন জানো নি গো মা? কারণ আমি আমার রবের জিকির করতাম, আমি আমার রবের ইবাদত করতাম, এই জন্য আমার স্বামী আমারে মারতো। শুধুমাত্র মারতো না, আমার হাত পা বাইন্ধা আমাকে গরম তেলের মধ্যে ফালাইয়া দিছিল, কিন্তু আমার আল্লাহ আমাকে হেফাজত করেছেন। আমার নাম হলো আসিয়া। ডাক দিয়া বলে, কেন এসেছো? চারজন সমস্বরে ডাক দিয়া বলেন, আমাকে আমার আল্লাহ পাঠাইছে, কিছুক্ষণ পরে আপনার মাঝ থেকে রহমাতুল্লিল আলামিনের শুভ আগমন ঘটবে। আমরা জান্নাতি হাতি রিসিভ করার জন্য আমার আল্লাহ আমাদেরকে আপনার ঘরে পাঠাইয়া দিয়েছে। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। এ আমার বন্ধুরে, এ আমার
বেটা মন খারাপ করে মরেছে। নবীর আগমনে খুশি না বেজার? এই জন্য আমি আনন্দিত। এখন আমার নবী আসতেছে, মারহাবা জোরে কন না কি লেগে? এই জন্য আমরা আনন্দিত, আমরা গুমরা করে রাখি না, চেহারা কালা করে রাখি না। নবীর আগমনে আবু জাহিল বেজার হইছে, আবু লাহাব বেজার হইছে, বেয়াদবরা বেজার হইছে। কথা বলেন ঠিক কি না বলেন?
নবীর আগমনে যারা খুশি হয়, রসুল বলেন, তার জন্য সুপারিশ আমার ওয়াজিব হয়। আল্লাহ।